অনলি মাত্র তিরিশ টাকা। দেখতেছেন ডিজাইনটা তিনটা, হ্যাঁ ভাই সম্ভব, এটা মাত্র শুধুমাত্র ফয়সাল গার্মেন্টস থেকে সম্ভব ভাই।
সম্ভব ভাই এটা?
বড়দের ওয়ান পিস টিকটক, হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এটা খুব ভাইরাল।
টিকটক, আচ্ছা খুব ভাইরাল তাই না ভাই?
এই যে আপনি হাতাটা দেখা আপনাদেরকে, এই যে হাতাটা এইভাবে ঝুলে থাকবে মাল।
আচ্ছা
এখন ঈদের কালেকশন তো সবগুলো আপনি কোয়ালিটি ফুল মাল পাবেন। দেখছেন এমব্রয়ডারি, দেখছেন অনেক গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি করা, জর্জেটের ভিতরে স্মোকি, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা জর্জেটের উপরে তাই না ভাই? খুবই চমৎকার, দেখছেন কোয়ালিটি ফুল, একবারে
শর্ট ওয়ান পিস, দুই পাশে যে চার কোনার মতো ঝুলে থাকবে।
কোয়ালিটি ফুল সব শুধু রাখলে এগুলো বিক্রি হয়ে যাবে ভাই। এই ভাই ঈদ কালেকশন পার্টি ড্রেস দেখেন,
এগুলো যে যত যে বাচ্চা মেয়ে পরবো ফুটে থাকবে এগুলা।
আচ্ছা
এই যে আপনার হলো কি প্রজাপতি ডিজাইন করা, হ্যাঁ প্রজাপতি ডিজাইন, এগুলো এমব্রয়ডারি করা।
প্রজাপতির ডিজাইন তাই না ভাই? আচ্ছা
এটা মালটা অনেক রানিং,
আচ্ছা অনেক রানিং তাই না মালটা?
হ্যাঁ হ্যাঁ অনেক রানিং ভাই এই মালটা।
দেখছেন মালের কোয়ালিটি দেখছেন?
প্রিন্টটা দেখেন, এটার প্রিন্ট, এটার মধ্যে প্রিন্টগুলো আপনি নিচে হলো বিশটা প্রিন্টের মাল পাবেন আমার কাছে। এমব্রয়ডারি কাজগুলো দেখছেন, এই যে কোটি ডিজাইনের ভিতরে, এরপর পিছনে ফাটটা কিন্তু প্রিন্ট করা, এগুলো রংকশ গ্যারান্টি এগুলো।
আচ্ছা আচ্ছা
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we
পলাশ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আসিফ ভাই ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন
মাশাআল্লাহ আসিফ ভাই প্রচুর পরিমাণ কালেকশন করেছেন ভাই, দেখতে পাচ্ছি ভাই হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই একবারে।
ভাই। সামনে তো রমজান, ঠিক আছে, সামনে রমজান এমনকি সামনে ঈদ, ঠিক আছে।
জি জি ভাই, জি জি
সব হলো আপনার ওয়েস্টার্ন কালেকশন, ওয়েস্টার্ন কালেকশন আবার হলো ঈদের কালেকশন সব আপনার হলো সব আমার কাছে যে কোয়ালিটি মালগুলো ভাই, ঠিক আছে নি, সব হলো আলমস কোয়ালিটি মাল ভাই।
আচ্ছা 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 তাই নাকি ভাই?
আলমস কোয়ালিটি আলো হলো সব হলো আপনার এই যে ওয়েস্টার্ন কোয়ালিটি, বাচ্চাদের থেকে বড় পর্যন্ত সব হলো ওয়েস্টার্ন কালেকশন আমাদের কাছে।
সব ওয়েস্টার্ন কালেকশন দেখাবেন আজকে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ আমগো হলো বাচ্চা, হ্যাঁ হ্যাঁ সব হিট কালেকশন।
সব হিট। আচ্ছা ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই আজকে আমাদের?
ফার্স্টে আপনাদেরকে দেখাবো আমি বাচ্চাদের কালেকশন। এই যে একটা প্যান দেওয়া আর একটা জামা, অনলি মাত্র তিরিশ টাকা থেকে শুরু আমাদের।
জি জি ভাই অনলি মাত্র তিরিশ টাকা ভাই, সম্ভব ভাই এটা?
হ্যাঁ অনলি মাত্র তিরিশ টাকা। দেখতেছেন ডিজাইনটা তিনটা, হ্যাঁ ভাই সম্ভব, এটা মাত্র শুধুমাত্র ফয়সাল গার্মেন্টস থেকে সম্ভব ভাই।
আরে ভাই আচ্ছা আচ্ছা ওকে বলো ভাই নেক্সটে মাত্র তিরিশ টাকা তাই না?
এটা মাত্র মাত্র তিরিশ টাকা, ঠিক আছে। এই যে সেটটা মাত্র তিরিশ টাকা দাম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ওকে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলে আমি অবশ্যই কালেকশনগুলো দেখা দিব।
আচ্ছা কালারগুলো এই কলে ফোন দিলে দেখা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটি মাত্র শুধুমাত্র হোলসেল যাদের, যারা দোকানদার তাদের জন্য, যারা খুচরা নেবেন ব্যবহারের জন্য নেবেন তারা দয়া করে আমাদেরকে ডিস্টার্ব করবেন না।
আচ্ছা আচ্ছা বলো ভাই ওকে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
নেক্সটে দেখাবো পার্টি ড্রেসের ভিতরে, ঠিক আছে, বাচ্চাদের।
Party dress, ওয়াও খুবই চমৎকার, মাত্র একশো তিরিশ টাকা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ পার্টি ড্রেসের ভিতরে বাচ্চাদের মাত্র একশো তিরিশ টাকা, অনলি মাত্র একশো তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ কালার হবে ছয়টা, সাইজ হবে ছয়টা কালার, হ্যাঁ হ্যাঁ ছয় ছয় পিসের বান্ডিল, প্রত্যেকটা ছয় পিসের বান্ডিল।
আচ্ছা ওকে বলো ভাই, এর মধ্যে কালার হবে সাইজ হবে সব কিছু দেওয়া যাবে নাকি? ছয় পিসের বান্ডিল হবে সম্পূর্ণ পাইকারি কিন্তু। আচ্ছা ওকে বলো ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
তারপরে ওটা হলো ষোলো আঠারো বিশ, এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, একটু বড় গ্রুপ, দেখতেছেন খুব ভাই আনকমন, সব আনকমন কালেকশন পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই রে ভাই এটা ঝলক মারতেছে খালি, সেই কোয়ালিটি ফুল ভাই। প্রাইসটা কত ভাই? একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
নর্মালি আড়াইশো টাকা বিক্রি করা খুচরা বাজারে এগুলো।
এগুলো খুচরা বাজারে দুই আড়াইশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবো।
আচ্ছা ভাই নেক্সট।
তারপরে একটু ভালোর ভিতরে, মানে ওটা একটু আনকমন মডেলের ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন টাইম মডেল।
ভাই রে ভাই মাশাআল্লাহ। আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
হ্যাঁ, অনলি দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট।
নেক্সট দেখা এগুলো ওয়েস্টার্ন ড্রেসের ভিতরে আমি পাঁচ ছটা কালেকশন আপনাদের দেখাই দিব।
প্রচুর পরিমাণে কালেকশন ভাইয়ের কাছে। এই ভাই ওয়েস্টার্ন ড্রেস, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছটা আমি কালেকশন দেখাই দিব, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আমাকে নক দেবেন, আমি সব ডিজাইন আপনার কালেকশন দেখাই দেবো। এই যে আরেকটা ডিজাইন, এটা হলো তিরিশ চল্লিশ সাইজ, এটা হলো তিরিশ চল্লিশ সাইজ, এটা মাত্র অনলি মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচশো টাকা। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার অন্য অন্য দোকানে আপনি কম পাবেন, ঠিক আছে, কিন্তু এই যে পিছনের পার্টটা আপনি অলওয়েজ আপনি দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা
পিছনের পার্টটাও কিন্তু আপনাকে জরি কাপড় দিব না, ওটা আপনি কম রেটে পাবেন।
আচ্ছা জরি কাপড় দেন। আচ্ছা আচ্ছা একই থাকবো।
আমাদের পিছনে সামনে পার্ট একই থাকবো, অনলি মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে বলো ভাই নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন।
নেক্সট এর মধ্যে আরেকটা ডিজাইন,
এই ভাই ঈদ কালেকশন পার্টি ড্রেস দেখেন, বাচ্চাদের পরলে একবারে গর্জিয়াস লাগবে ভাই।
বা এগুলোর ভিতরে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো কালেকশন আছে আমার কাছে।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
দেখতেছেন এই যে আপনি পুঁতি দেওয়ার ডিজাইন করছে, তারপরে গোলাপ দিছে, তারপরে আপনি এই যে কাপড় দিয়ে কোটি সিস্টেম ডিজাইনটা করে দিছে। এটা মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা চারশো আশি টাকা। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনলি চারশো আশি টাকা।
আচ্ছা ভাই ওকে নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
আমি ওয়েস্টার্ন কালেকশনের ভিতরে দেখাচ্ছি, এখন আপনি সুতির ভিতরে অরিজিনাল যেগুলো সুতি আমাদের কাছে, ওগুলোর ভিতরে দেখাম বাচ্চা থেকে বড় পর্যন্ত।
আচ্ছা
এটা হলো বাচ্চাদের এক দুই তিন চার, মানে জিরো থেকে দুই বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা একশো দশ টাকা।
অরিজিনাল লিলেন কাপড়, এটা প্রাইস মাত্র একশো দশ টাকা অনলি।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, অনলি একশো দশ টাকা, এক দুই তিন চার গ্রুপ থাকবে।
আচ্ছা ওকে
তারপরে যে আরেকটা দেখাবো আপনার গ্রাউন্ডের ভিতরে।
গাউনের ভিতরে তাই না ভাই? ভাই মালে তো কোয়ালিটি আছে ভাই আপনাদের সব।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা দেখাবো গ্রাউন্ডের ভিতরে।
এই যে দেখেন।
দেখছেন কোয়ালিটি ফুল মাল, এগুলো প্রত্যেকটা আমাদের নিজস্ব কারখানা করা মাল, ঠিক আছে, যে যেভাবে নিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের হোলসেল একটা নিয়ম আছে, আপনার ছয় পিস করে একটা সেট থাকবে, ছয় পিস করে সেট করে নিতে হবে।
ছয় পিস নিতে হবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের হোলসেল তো আমাদের এখানে সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকা ড্রেস অর্ডার করতে হবে।
আচ্ছা
দেখতেছেন এটাও প্রাইস মাত্র, গাউনটা দেখতেছেন অনেক বড় বিশাল গাউন, প্রিন্ট করা এমব্রয়ডারি করা, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনলি একশো বিশ টাকা।
আচ্ছা বড় ভাই নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই
লেডিস আমি দুইটা আইটেম দেখাইছি, এবার ছেলেদের আমি এখন এই যে ফতুয়া কোয়ালিটি দেখতেছেন, খুব একটা আনকমন একটা মডেল, এগুলো কিন্তু অরিজিনাল সুতি কাপড়ের, এগুলো কিন্তু আপনার লোকাল কোনো মাল না।
ফতুয়া কোয়ালিটি। আচ্ছা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র একশো পাঁচ টাকা, এক দুই তিন চার।
একশো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা ওকে ওকে।
তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ফতুয়ার ভিতরে আরেকটা ডিজাইন দেখতেছেন, এই যে এমব্রয়ডারি করা, এরপর পাশে আবার এমব্রয়ডারি করা আছে, আবার পকেট একটা পকেট দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা প্রাইস মাত্র একশো টাকা, এক দুই তিন চার।
আচ্ছা একশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
তারপরে এই যে কম দামিতে একটা স্টেপের ভিতরে আছে, এটা প্রাইস মাত্র সত্তর টাকা। দেখতেছেন এই যে চেক দিয়ে আবার নিচে এক কালার, মাত্র সত্তর টাকা।
আচ্ছা সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন
এই যে আরেকটা ডিজাইন প্রিন্টের ভিতরে, এটা প্রাইস মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, যত আমার ভিডিওটা ইনশাল্লাহ দিয়ে পুরোটা আপনি ইনশাল্লাহ দেখ করেন, ঠিক আছে, করার পরে আপনি বুঝতে পারেন আমার কালেকশনগুলো কি।
আচ্ছা কালেকশনগুলো কি আসলে ভাই?
হ্যাঁ, এমনকি যারা ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা পুরোটা দেখবেন, পুরোটা দেখলে তারপর বুঝতে পারবেন।
আচ্ছা ভাই এত কালেকশন করছেন ভাই আজকে ভাই।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে, খুব সুন্দর একটা কালেকশন ফতুয়া, এগুলো জিরো থেকে দুই বছর বাচ্চা পর্যন্ত, এটা মাত্র পঁচানব্বই টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা পঁচানব্বই টাকা।
হ্যাঁ, অনলি পঁচানব্বই টাকা।
আচ্ছা ওকে নেক্সট।
তারপরে যে লিনের কাপড়ের প্রিন্টের ভিতরে দেখতেছেন, প্রিন্টের ভিতরে এই যে একটা লিনের ভিতরে একটা ডিজাইন, এটা হলো কলার, ওটা হলো ব্যান্ড গোল গলা, এটা হলো কলার আলা, দেখতেছেন এই দুটো ডিজাইন, এটা হলো একশো বিশ টাকা, এটা হলো একশো টাকা, এটা হলো একশো টাকা, এটা একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা প্রাইস কত করে? আচ্ছা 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 ওকে। আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা
তারপরে যে আপনার এটা হলো আপনার হাতালা, ওটা তো আপনার মেগি হাতা ফতুয়া দেখাচ্ছে, এগুলো শার্ট কোয়ালিটির ভিতরে, এগুলো কিন্তু অরিজিনাল সুতি কাপড়, অরিজিনাল সুতি কাপড় এক দুই তিন চার, এটা প্রাইস মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা একশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, অনলি একশো বিশ টাকা। এগুলো ভাই বা এগুলো কোনো লোকাল কোথাও পাবেন না, ফুটপাত পাবেন, এগুলো একমাত্র আপনি শোরুম কোয়ালিটি আছেন, শোরুম শোরুমে যাবেন এগুলো পাবেন, ওটা গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে।
নেক্সটে দেখাবো আপনাদেরকে ছেলেদের কালেকশনে যে হাতা আলা, দেখতেছেন?
হাতা আলাদা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, হাতা আলা ডিজাইনটা অনেক সুন্দর, এটার প্রাইস মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক দুই তিন চার দুই বছর, মানে জিরো থেকে দুই বছর পর্যন্ত মাত্র পঁচানব্বই টাকা।
ওয়াও, খুবই গর্জিয়াস ভাই। ওকে বড় ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
হুম হুম নেক্সট এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, এমব্রয়ডারি ডিজাইন করা, এমব্রয়ডারি দিয়ে ডিজাইন করছে, তারপর আপনার নিচে চেক, এটা এটা প্রাইস মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, একশো বিশ টাকা তাই না ভাই?
হ্যাঁ, অনলি একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সটে।
তারপরে নেক্সট আরেকটা ডিজাইন দেখছেন, কোটিয়ালা ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা প্রাইস মাত্র এক দুই তিন চার মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা তাই না ভাই?
হ্যাঁ, অনলি মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা ওকে, নেক্সটে।
তারপর আমি কিছু বাচ্চাদের জর্জেট কালেকশনের ভিতরে ওয়েস্টার্নের ভিতরে দেখাবো।
এই যে দেখেন জর্জে দেখেন কোয়ালিটি দেখছেন, গর্জিয়াস, একবার শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো সব শোরুম কোয়ালিটি মাল। এটা হলো ষোলো আঠারো বিশ, এটা প্রাইস মাত্র একশো আশি টাকা।
আচ্ছা প্রাইসটা কত ভাই? আচ্ছা ওকে, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই। এই যে
এটার মধ্যে যে আরেকটা ডিজাইন আছে জর্জেটের ভিতরে, যে আরেকটা ডিজাইন আছে, হুম হুম, এগুলো কিন্তু খুব আপনার গর্জিয়াস মাল, ঠিক আছে, ওয়েস্টার্ন কালেকশন এগুলো, দেখতেছেন?
জর্জেটের ভিতরে তাই না ভাই? আচ্ছা পলাশ ভাই, আপনি সবসময় আনকমন জিনিস দেখান না ভাই সবসময়, একবার আনকমন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো সব আনকমন মাল, আরও সামনের দিকে আরও নিচে যত জামা এত আনকমন পাবেন।
আচ্ছা আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ, এটা প্রাইস মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট
হুম, তারপরে এই যে ষোলো আঠারো বিশের মধ্যে এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে আপনার হলো কি প্রজাপতি ডিজাইন করা।
প্রজাপতির ডিজাইন তাই না ভাই?
হ্যাঁ, প্রজাপতি ডিজাইন, এগুলো এমব্রয়ডারি করা, এটার প্রাইস মাত্র দুশো চল্লিশ টাকা।
আচ্ছা দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, অনলি মাত্র দুশো চল্লিশ টাকা, ষোলো আঠারো বিশ।
ওকে বড় ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, এই দেখেন।
তারপরে যে আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে, তিনটা চারটা এমব্রয়ডারি করা, চারটা এমব্রয়ডারি ফুলে মানে কিন্তু ফুটে আছে, তারপরে ডিজাইন করা আছে, এটা মাত্র দুশো ষাট টাকা।
আচ্ছা প্রাইসটা কত করে ভাই? দুশো ষাট টাকা।
হ্যাঁ, অনলি দুশো ষাট টাকা।
আচ্ছা ওকে, নেক্সট।
এই যে নেক্সট আরেকটা কালেকশন,
আমরা বারবার বলতেছি প্রত্যেকটা মাল এখন ছয়টা করে কালার হবে, ছয়টা করে ডিজাইন হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ছয়টা করে কালার হবে, একটা বান্ডিলে ছয়টা কালার হবে, কিন্তু ডিজাইন একটাই হবে ভাই, ডিজাইন একটাই হবে।
আচ্ছা আচ্ছা ডিজাইনটা হবে।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন আছে, বুক এমব্রয়ডারি আছে, দুই পাশে দুইটা এমব্রয়ডারি আছে, এটার প্রাইস মাত্র দুশো দশ টাকা।
হ্যাঁ আচ্ছা এটা প্রাইসটা কত ভাই? দুশো দশ টাকা,
হ্যাঁ, অনলি মাত্র দুশো, এগুলো কিন্তু অরিজিনাল এসি কটন মাল।
এসি কটন মাল। হ্যাঁ ওকে, নেক্সট।
তারপরে নেক্সট আরেকটা ওয়েস্টার্ন কালেকশন দেখাই, দেখেন এই যে পাশে দিয়ে কিন্তু ঝুলে থাকবে জিনিসটা,
এই দেখেন সেই জোস। কত ভাই প্রাইসটা কত এটার?
দেখতেছেন ডিজাইন? এটার প্রাইস মাত্র আপনার দুইশো ষাট টাকা, অনলি দুইশো, এটা হলো দশ বারো বছর মেয়েদের, অনলি মাত্র দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। ওরে ভাই সেই জোস হয়েছে ভাই কালেকশন ভাই। ওকে নেক্সট।
তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, এটা এটা কিন্তু ওয়েস্টার্ন, এগুলো প্রত্যেকটা ওয়েস্টার্ন কালেকশন, বাচ্চা মেয়েদেরকে এগুলো যে যত যে বাচ্চা মেয়ে পরবো ফুটে থাকবে এগুলা।
এই যে দেখেন। আচ্ছা প্রাইসটা কত ভাই এগুলো?
এটার প্রাইস মাত্র মাত্র দুশো ষাট টাকা, অনলি মাত্র দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি মাত্র দুশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট।
তারপরে সুতি কালেকশনের ভিতরে এগুলো হলো কম রেটের, একদম কম চিপ রেটের ভিতরে, বাইশ চব্বিশ ছাব্বিশ গাউনের ভিতরে মাত্র একশো পঞ্চাশ টাকা।
সুতির এগুলো। ওয়াও দেখছেন কি অল বডিতে কাজ করা, কি গেট দেখছেন, গেটে দেখেন একদম।
দেখতেছেন এমব্রয়ডারি করা মাত্র অনলি মাত্র একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, গেট, এগুলো ডিশ গেট, বাচ্চাদের ডিশ গেট।
আচ্ছা ভাই ওকে, নেক্সট দেখেন আমাদেরকে।
যে নেক্সটে দেখা দিলাম এই যে আরেকটা ডিজাইন, দেখছেন
আচ্ছা আচ্ছা এই রে ভাই কোয়ালিটি ফুল সব।
শুরু রাখলে এগুলো বিক্রি হয়ে যাবে ভাই। প্রাইসটা কত ভাই এগুলো?
এটা প্রাইস মাত্র দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা মালে কিন্তু ছয় টাকার কালার হবে, ছয়টি ছয় পিস বান্ডেল হবে।
হ্যাঁ, অনলি দুশো নব্বই টাকা। হ্যাঁ, প্রত্যেকটা বান্ডিলে ছয়টা করে কালার হবে।
আচ্ছা, ছয় পিসের বান্ডেল হবে, কিন্তু ছয় পিসে নিতে হবে, সম্পূর্ণ পাইকারি। এই যে দেখেন কালেকশন দেখেন কিভাবে কাজ করা,
এই যে আরেকটা কালেকশন ষোলো আঠারো ইয়া ষোলো আঠারো বিশ, এটার প্রাইস হলো মাত্র ষোলো আঠারো বিশ যেটা সাইজটা, ওটার প্রাইস হলো মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এই মালের কোয়ালিটিটা কি দুশো।
আর এটা হলো আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ অনলি মাত্র তিনশো টাকা।
আচ্ছা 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 ওকে। আর পলাশ ভাই, আমার তো অনেক কাস্টমার আছে ভাই ঢাকার বাইরে, ঠিক আছে, অনেকে সবাই আসতে পারবে না।
দেখতেছেন গাউনটা, দেখতেছেন অনেক সুন্দর এমব্রয়ডারি করা।
সর্বনিম্ন কত টাকা মাল দিতে হবে ভাই আপনার কাছ থেকে?
ভাই অনেকে ভাই আমাদের হলো সবে যদি অনলাইনে যদি অর্ডার দিতে হয় তাহলে আমাদের সব কালেকশন মিলে হয় সর্বনিম্ন পাঁচ হাজার টাকা ড্রেস অর্ডার করতে হবে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা করতে পারবে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন মালের কোয়ালিটি, মাশাআল্লাহ, সেই
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা ড্রেস অর্ডার করতে হবে। এই যে আরেকটা কালেকশন দেখেন, ঠিক আছে, কোটিয়ালা দেখতেছেন, এমব্রয়ডারি খুব গর্জিয়াস একটা এমব্রয়ডারি করা, এটার প্রাইস মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা তাই না ভাই?
হ্যাঁ, অনলি মাত্র তিনশো টাকা। এটা এটি সাত আট বছর মেয়েদের।
আচ্ছা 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 ওকে নেক্সট।
তারপরে যে নেক্সট একটু জর্জের কাপড় ভিতরে একটু কম রেটের একটা প্রিন্টের দেখাই, ঠিক আছে। এটা হলো প্রিন্টের ভিতরে কম রেটের, এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ আছে, আঠাশ তিরিশ বত্রিশ আছে।
আচ্ছা
আঠাশ, এটা হলো আমি যে মালটা খুলছি এটা মাত্র আঠাশ তিরিশ বত্রিশ, এটার প্রাইস মাত্র একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা
আর বাইশ চব্বিশ ছাব্বিশটা হলো একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট।
এই যে আরেকটা নেক্সট একটা গারারা মাল দেখাবো, এটা গারারার ভিতরে অনেকগুলো মডেল আছে, দেখেন এই যে গারারা, এটা ঠিক আছে, এটা হলো গারারা, এটা প্রাইস এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা হলো মাত্র প্রাইস দুইশো আশি টাকা।
আচ্ছা দেখছেন, এই যে দেখেন শোরুম কোয়ালিটি মাল একবারে। আচ্ছা প্রাইসটা কত ভাই? দুশো আশি টাকা।
হ্যাঁ, অনলি মাত্র দুইশো আশি টাকা।
ওকে বলো ভাই নেক্সট।
তারপরে দেখাম স্কার্ট ফ্রক।
এই রে ভাই স্কার্ট ফ্রক, হ্যাঁ ভাই সেই
হুম, স্কার্ট ফ্রক দেখতেছেন অনেক গ্রাউন্ড, এই উল্টা পাশ নিয়ে ধরলাম, এই যে সামনের পার্ট।
প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো তিরিশ থেকে চল্লিশ সাইজ, দেখছেন গাউনটা অনেক বড়, তিরিশ থেকে চল্লিশ, এটা মাত্র তিনশো আশি টাকা প্রাইস, অনলি মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা
তারপরে বড়দের এই যে short one piece, short one piece, দুই পাশে যে চার কোনার মতো ঝুলে থাকবে, দেখতেছেন, এটার প্রাইস মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা তাই না ভাই?
হ্যাঁ, বড়দের ওয়ান পিস মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট দেখান
তারপর দশ বারো বছর মেয়েদের এই যে স্মোকিং জামা, আপনার জর্জেটের ভিতরে স্মোকি, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন,
জর্জেটের উপরে তাই না ভাই? খুবই চমৎকার দেখছেন কোয়ালিটি ফুল একবারে। প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট।
হ্যাঁ, অনলি দুইশো আশি টাকা। নেক্সটে দেখাবে যে আরেকটা ডিজাইন, এই খুব একটা সুন্দর মাল ডিজাইন, দেখতেছেন, এটা হলো আবেয়া বলে এটার নাম।
এই রে ভাই নতুন আছে নাকি ভাই এগুলো? আবে হ্যাঁ আচ্ছা প্রাইসটা কত ভাই এগুলো?
হ্যাঁ, এটার নাম আবেয়া। এটার প্রাইস মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
হ্যাঁ, অনলি দুইশো আশি টাকা। এগুলো প্রিন্টের ভিতরে এগুলো এক আপনি ছয় পিস যদি নেন, এটা ছয় পিসের মধ্যে ছয়টা প্রিন্ট পাবেন।
ওকে
তারপরে যে আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা এই যে কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন, এই রে ভাই কোয়ালিটি দেখছেন জোস।
কোয়ালিটি ফুল মাল। এখন ঈদের কালেকশন তো সবগুলো আপনি কোয়ালিটি ফুল মাল পাবেন। দেখছেন এমব্রয়ডারি দেখছেন অনেক গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি করা।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটা?
এটার প্রাইস মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে নেক্সট।
হ্যাঁ, অনলি দুইশো আশি টাকা। তারপর আমি আপনাদের দেখাবো টিকটক, এটা হলো আপনার বড়দের ওয়ান পিস টিকটক।
টিকটক, আচ্ছা খুব ভাইরাল তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভাইরাল। এই যে আপনি হাতাটা দেখা আপনাদেরকে, এই যে হাতাটা এইভাবে ঝুলে থাকবে।
আচ্ছা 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 ওকে ওকে প্রাইস কত করে ভাই এটা?
এটার নামই টিকটক ভাই, আমি কি কমু। এটা হলো স্মোকি, এই যে জামাটা, ঠিক আছে। এটা প্রাইস মাত্র তিনশো আশি টাকা। বড়দের ওয়ান পিস মাত্র জর্জেট কাপড়ের তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট।
এই যে নেক্সটে দেখাবে যে আরেকটা ডিজাইন, এটা হলো টাই মডেল জামাটা, এই যে কোটি ডিজাইন, দেখতেছেন, এটা হলো টাই মডেল জামাটা, এটা মাত্র প্রাইস চারশো টাকা, অনলি চারশো টাকা।
কত ভাই এটা? চারশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে।
এগুলো বড়দের ওয়ান পিস।
এই যে মালের কোয়ালিটি দেখেন,
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন,
এই যে কোয়ালিটি দেখেন।
দেখতেছেন আরেকটা কালেকশন, এই যে এটা হলো কোটি ডিজাইন, ঠিক আছে। আবার বুকের মধ্যে আপনার স্মোকিং মতো ডিজাইন করা থাকবে, একটা ফুল দিয়ে স্মোকিং দিয়ে ডিজাইন করা থাকবে, দেখতেছেন।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটা?
এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
শোরুম কোয়ালিটি মাল, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা শোরুম কোয়ালিটি মাল।
আচ্ছা বলো নেক্সট কি দেখাবেন আমাদেরকে?
এই যে নেক্সট যে আরেকটা কাপড় মাল আছে রেয়ন কাপড়ের ভিতরে।
কেমন কাপড়ের উপরে? হ্যাঁ এই রে ভাই গর্জিয়াস, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, রেয়ন কাপড়ের উপরে খুব গর্জিয়াস ভাই, যত নিচে যাবেন এত আনকমন মাল পাবেন। দেখতেছেন, এই যে হাতে এমব্রয়ডারি করা আছে, হাতে এমব্রয়ডারি করা আছে।
শোরুম কোয়ালিটি মাল সব, অনেক গের এগুলো, ঠিক আছে? শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ যদি আমার মাল যদি আপনি নেবেন, যদি না বিক্রি হতে পারেন সেটাও আবার চেঞ্জের অপশন আছে।
চেঞ্জ অপশন আছে, হ্যাঁ ভাই।
হ্যাঁ, চেঞ্জের অপশন আছে।
আচ্ছা বড় ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হুম, তারপরে খুব একটা আনকমন একটা মাল দেখাবো, খুব আনকমন একটা মাল দেখাবো।
ওকে বড় ভাই নেক্সট। এই রে ভাই টু পার্ট, টু পার্ট, এই যে দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, টু পার্ট। এই যে দেখেন, এটা হলো জর্জেটের ভিতরে, এটা হলো আপনার ভিতরে জামাটা, দেখতেছেন, এটা হলো ভিতরে জামাটা, আর এটা হলো উপরের পাটটা, দেখতেছেন উপরের পাটটা এটা
আচ্ছা আচ্ছা ওকে, প্রাইসটা কত ভাই?
দেখেন। এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ দেখছিস?
হ্যাঁ, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো আপনি এগুলো অনলাইনে যদি কিনতে যান, খুচরা কিনতে যান, হাজার মানে পনেরোশো নিচে এগুলো পাবেন না।
আচ্ছা তাই নাকি ভাই?
হ্যাঁ, এগুলো বা এটা কোয়ালিটিফুল মাল, এটা কোয়ালিটিফুল মাল, ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
মানে কোয়ালিটি আছে ভাই। আচ্ছা আচ্ছা ওকে নে ওকে।
আমি যে রেট প্রাইস দিতেছি আপনি ইনশাল্লাহ কোথাও কোথাও পাবেন না, পাবেন ঠিক আছে, কিন্তু নর্মাল কাপড় পাবেন, এই কাপড়টা পাবেন না।
এই যে কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেখেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এই দেখেন শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে, ঠিক আছে?
এটা হলো অ্যালেক্স কাপড়ের ভিতরে, ঠিক আছে। এটা হলো কোটি ডিজাইন, এই কোটিটার মধ্যে দেখতেছেন ডিজাইন করছে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা, অনলি চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, বলবো নেক্সট।
এই যে আরেকটা মডেল দেখেন অ্যালেক্সের ভিতরে, ঠিক আছে, এই যে ডিজাইন করা আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, তাই না ভাই?
এই যে ডিজাইনটা দেখেন, ডিজাইন করা, আওয়ারা ডিজাইন এটা।
আচ্ছা আবার ডিজাইন। হ্যাঁ প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে বলবো নেক্সট।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে, মালটা অনেক রানিং।
আচ্ছা অনেক রানিং, তাই না মালটা?
হ্যাঁ হ্যাঁ, অনেক রানিং ভাই এই মালটা।
দেখছেন মালের কোয়ালিটি দেখছেন?
প্রিন্টটা দেখেন, এটার প্রিন্ট, এটার মধ্যে প্রিন্টগুলো আপনি নিচে হলে বিশটা প্রিন্টের মাল পাবেন আমার কাছে, দেখতেছেন প্রিন্টটা হাত।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা,
ওরে ভাই পার্টি দেখ, খালি উড়বে খালি আপুরে পরির মতো দেখেন।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা মাত্র শুধুমাত্র ফয়সাল গার্মেন্টসে পাবেন, দ্বিতীয় কোথাও পাবেন, অনলি মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা ওকে বলবো নেক্সট কি দেখাচ্ছে আমাদেরকে?
এই যে নেক্সটে দেখাবো, এই যে mask, mask One piece, এই যে মাস্কটা দেখতেছেন, আর হলো এটা হলো ওয়ান পিস।
mask. আচ্ছা ওয়ান পিস। হ্যাঁ এই যে দেখেন।
গেট গ্রাউন্ডটা দেখেন, এই যে মালা ডিজাইন, এটাকে বলে মালা, মালা ডিজাইন ওয়ান পিস, ঠিক আছে, মালার মতো।
আচ্ছা মালা ডিজাইন। হ্যাঁ আচ্ছা জোস, দেখছেন?
আর নিচে, হ্যাঁ হ্যাঁ, নিচের ডিজাইনটা দেখেন ভাই, নিচের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
পার এই দেখেন একদম পার্টি দেখেন কিভাবে কাজ করা। প্রাইসটা কত ভাই এটার?
এটা মাত্র প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে বলবো নেক্সট দেখান ভাই, এত পরিমাণে কালেকশন ভাই আপনার কাছে ভাই।
তারপরে ভাই এখন হলো সব ওয়েস্টার্ন কালেকশন পাবেন, দেখতেছেন এমব্রয়ডারি কাজগুলো দেখছেন, এই যে কোটি ডিজাইনের ভিতরে, এরপর পিছনে ফাটটা কিন্তু প্রিন্ট করা, এগুলো রং কষ গ্যারান্টি।
এই যে ওয়েস্টার্ন দেখেন, দেখেন এই দেখেন। আচ্ছা আচ্ছা
এগুলো মালে যদি একটু রং কষ আপনার, আমি সারাদিন একটা দিন দিব, ঠিক আছে ভাই, আপনি সারাদিন ঘষবেন, ঘষার পরে যদি এক কষ রং উঠাতে পারেন, আমার মাল আমার ফেরত দিয়ে দিবেন।
আচ্ছা ভাই, এগুলো কালার হবে ছয়টা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই সব প্রত্যেকটার সাথে মাস্ক কিন্তু ফ্রি আছে প্রত্যেকটার সাথে।
কালার হবে ছয়টা, ছয় পিসের বান্ডিল, ছয় পিস নিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কালার হবে ছয়টা, হ্যাঁ প্রত্যেকটা বান্ডিলে ছয়টা করে নিতে হবে।
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা ভাই।
ভাই প্রাইস রেটটা কম আছে ভাই, এগুলো তো একদম এক হাজার টাকা বিক্রি করা যাবে এগুলো।
এগুলো এগুলো যদি খুচরা যদি যে কোনো মানুষ যে কোনো দোকান থেকে এক হাজার নিচে এক হাজার টাকা দিয়ে কিনতে হবে।
ওয়াও আচ্ছা ওকে ওকে, ওকে পলাশ, এক মিনিট এক মিনিট এক মিনিট, এই রাখ রাখ ভাই।
তারপরে যে আরেকটা কালেকশন, এই কালেকশনটা অনেক রান।
নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে নেক্সট আরেকটা ওয়েস্টার্ন কালেকশন দেখেন, ঠিক আছে, অনেক একটা সুন্দর মাল, অনেক আপনার ডিজাইনটা কিন্তু অনেক রানিং এবং কি গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, দেখেন কোটির মধ্যে ডিজাইন করা, আবার ভিতরে একদম প্রিন্ট, যে কোনো মেয়ে পরবো, ঠিক আছে, ইনশাল্লাহ অনেক ফুটে থাকবে।
এই রে ভাই সেই কালেকশন ভাই, হ্যাঁ অনেক। আচ্ছা অল বডিতে কাজ করে তাই না ভাই? আচ্ছা আচ্ছা, অনেক ফুটে থাকবে এগুলো বললে, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার অনেক সুন্দর লাগবে, যে কোনো মেয়ে পরবে এগুলা, ঠিক আছে।
আচ্ছা অনেক সুন্দর লাগবে। আচ্ছা ওকে ভাই, চারশো আশি টাকা তাই না ভাই?
এটা প্রাইস মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ, অনলি চারশো আশি টাকা।
এমনি কালার হবে ছয়টা তাই না ভাই?
হ্যাঁ, কালার হবে ছটা, এগুলোর ভিতরে হ্যাঁ হ্যাঁ ছয়টায় জোস কালার পাবেন, ঠিক আছে।
ছয়টায় জোস। আচ্ছা ওকে।
আমার কাছে আপনি যদি ইমুতে নক দেন বা আমি ইয়া হোয়াটসঅ্যাপে নক দেন, আমি আপনাকে অনেক কালেকশন দেখা দিব, অনেক কালেকশন দেখা দিব।
এই রে ভাই কি ড্রেস এগুলো সব ভাই? এই রে কি ড্রেস এগুলো সব, কি ড্রেস এই রে ভাই?
এগুলো আপনি আমি ডিশ গিয়ারের ভিতরে, ডিশ গিয়ারের ভিতরে, ঠিক আছে, অনেক গিয়ার ভাই, ঠিক আছে, এগুলো বলার মতো না।
ডিশ গেলের ভিতরে তাই না ভাই? অনেক গিয়ার এগুলো, রাস্তাতে পরে আপনার হাঁটলে একদম জোস লাগবে কিন্তু দেখেন।
আপনার এমব্রয়ডারি করা বা এগুলোর ভিতরে আমি শুধু একটা কালেকশন আপনি শুধু দেখাই দিলাম, ঠিক আছে। এগুলোর ভিতরে আমার কালেকশন অনেকগুলো পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, কোটি স্যার তাই না ভাই?
এটা হলো কোটি ছাড়া, এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে বলো ভাই নেক্সট টাইম।
আর এটা হলো কোটিয়ালা, আমি একটা ডিজাইন দেখা দেবো আপনাদেরকে।
এই যে দেখেন কোটিয়ালা ভাই, এই রে ভাই সেই আগুন জ্বলতেছে ভাই নাকি ভাই?
হ্যাঁ, এটা হলো কোটিয়ালা ভাই, আগুন সামনের দিকে আরো কি, সামনে ঈদ না, ঠিক আছে না, আরো আগুন পাবেন।
অনেক সুন্দর জোস কালেকশন। আচ্ছা আর আগুন পাবে হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এগুলো?
কাবে কাবে লাগে এলন। এটা প্রাইস মাত্র ছয়শো টাকা ভাই, অনলি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা তাই না ভাই? খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো ভাই?
এগুলো ভাই খুচরা বাজারে এগুলো হাজার বারোশো টাকাতে এমনি চোখ বুজে বিক্রি, মানে খুচরা আলারা কিনে। এগুলো মাত্র পাঁচশো ইয়া পাঁচশো আশি টাকা ধরবো, আপনারা বিশ টাকা, আপনার চ্যানেলের জন্য বিশ টাকা ছাড় দিয়ে দিলাম।
আচ্ছা বিশ টাকা ছাড় তাই না ভাই?
হ্যাঁ, পাঁচশো আশি টাকা অনলি।
আচ্ছা ওকে বলো ভাই, ওকে। আচ্ছা পলাশ ভাই, অনেক কালেকশন তো দেখালেন।
তারপরে হ্যাঁ ভাই বলেন
আচ্ছা এই তো কালেকশন কোনো শেষ নেই ভাই তো।
ভাই, এই যে কালেকশনের শেষ নেই, এই যে আরেকটা কালেকশন দেখায় আপনাদেরকে,
আচ্ছা ওকে ভিউয়ার্স,
বাচ্চাদের কালেকশন, ঠিক আছে, খুব গর্জিয়াস গর্জিয়াস কালেকশন পাবেন।
এই রে ভাই সেই কালেকশন তো ভাই,
দেখেন বাচ্চাদের কালেকশন গর্জিয়াস গর্জিয়াস, এগুলো এগুলো ইউজ পরিমাণ কালেকশন আছে। তারপর এদিকে হ্যাঁ হ্যাঁ এই যে এদিকে আছে, তারপরে এই যে এদিকে আছে, আইটেমের অভাব নেই ভাই, ঠিক আছে।
শোরুমে রাখলে এগুলো বিক্রি হতে ভাই।
আমাদের দোকান আরেকটা আছে, ইনশাল্লাহ আপনার দোকান আসবেন, ইনশাল্লাহ কি আপনার একটা দোকানে যত কালেকশন লাগে সব কালেকশন পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা বলো ভাই, লাস্টে আমার কাস্টমারদের সামনে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন একবার।
ভাই। আমাদের সব হলো ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট নদী বন্দর টার্মিনালের সামনে হকার্স মার্কেট, ladies park hawkers market না, আমাদের মার্কেট হলো হকার্স মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হকার্স মার্কেটে আপনার ফয়সাল গার্মেন্টস, ছয়শো পঞ্চান্ন নম্বর দোকান ফয়সাল গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা
আর যে আপনার আমাদের নতুন যারা নতুন উদ্যোক্তা আছে, ঠিক আছে, যারা আমাদের কাছ থেকে মাল নেবেন, দয়া করে আপনি ভিডিও থেকে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মাইরা তখন আপনি পাঁচ হাজার টাকার মাল আমি মালটাকে মিল দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আর যারা দোকানদার তারা ইনশাল্লাহ আমার কি আমার ইমুতে নক দিবেন, নক দিলে আমি আপনাদেরকে আমার প্রোডাক্ট, আপনার প্রোডাক্ট আপনি সারাদিন দেখবেন, তবু শেষ হবে না।
আচ্ছা বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।